হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার বাড়ির চারপাশে যেহেতু ফুল গাছ, তো ফুল গাছগুলো না দেখতে খুব সুন্দর আর খুব সুন্দর সুন্দর ফুলও ফোটে। তো ফুলগুলো ফুটে আমি প্রতিদিন দেখে রাখি, তবে সকাল না হতে দেখি কি সবগুলো ফুল ছিঁড়ে নিয়ে দেয়, কারণ যেহেতু রাস্তার পাশে আর এটা যেহেতু মেন রাস্তার কাছাকাছি, তো এই সারাদিন এই পাশে অনেক মানুষ চলাচল করে। তো সেই জন্য দেখা যায় কি মেয়েরা বা অন্যান্য ছেলেপেলে যখন এই রাস্তা দিয়ে হাঁটে তখন সবগুলো ফুল নিয়ে যায়। তো আজকে যখন দেখলাম একটা ফুল ফুটে আছে, তো একটু রেকর্ড করে রাখলাম। ফুলের প্রতি কেন জানি না একটা অন্যরকম ভালোবাসা কাজ করে, যখনই দেখি তখনই খুব ভালো লাগে। প্রতিদিন সকালবেলা কিছু না কিছু একটা ফুল ফুটেই, আর দেখতে খুব ভালো লাগে আর খুব সুন্দর ঘ্রাণও আসে। এই বাড়ির চারপাশে যেহেতু কাঠগোলাপ, তার সাথে বেলি ফুল আর কামিনী ফুল বা অনেক ধরনের ফুল আছে, তো খুব সুন্দর ঘ্রাণও আসে আর না এত ভালো লাগে যা বলে প্রকাশ করার মতো না। যাই হোক, ফুলগুলো দেখে এসে এখন আবার দুপুরে রান্না করতে চলে আসলাম। আর ফ্রিজ থেকে যা নামাবো তো সব নামিয়ে নিয়েছি। আর এক পাশে দেখলাম কি আদা রসুন বাঙানো এই ব্লেন্ড করা ছিল না, তো রান্না করার সময় এই সমস্ত কাজগুলি খুব বিরক্তি লাগে। তো আজকে যখন রান্না করতে আসলাম তখন দেখি আদা রসুন নেই, তো সেই জন্য আবার ফ্রিজ থেকে আদা যেহেতু আগে থেকে কুচানো ছিল, তো সে শুধু আদা নামিয়ে তার সাথে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর এখন ব্লেন্ড করে নিলাম। সামনে যেহেতু কোরবানি আসছে, তো সে তখন মশলা ফেটতে হবে, তো সেজন্য আর বেশি একটা নিলাম না, শুধু কয়েকদিনের রান্নার অনুযায়ী কিছুটা আদা রসুন ব্লেন্ড করে নিলাম। আর আজকে টুনা মাছের শুটকিটা রান্না করব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে অনেকগুলো পেঁয়াজ, তার সাথে রসুনগুলো কেটে নিয়েছি। আর এখন এই যে মাছটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, টুনা ফিশটা যেহেতু অনেক বড় ছিল, প্রায় দুই মাছটা কাঁচা থাকতে ওজন প্রায় 5-6-7 কেজির মতো হবে। আর এখন শুকিয়ে যাওয়ার পরে মোটামুটি 2 কেজির মতো ওজন ছিল। তো মাছটা যেহেতু অনেক বড় ছিল, তো মাংসটা অনেক শুকিয়ে অনেক শক্ত হয়ে আছে। তো এটা আগে থেকে কেটে আমি বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি যাতে সারা বছর সংরক্ষণ করা যায়। আমার ঘরে দেখা যায় কি সব ধরনের শুটকিগুলো ঘরে সবসময় থাকে, কারণ শুটকিটা না আমার খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য দেখা যায় মাঝে মাঝে আমি এই শুটকি কিনে ফ্রিজের ফ্রোজেন করে রেখে দিই, তাহলে সারা বছর খাওয়া যায় আর সহজে নষ্ট হয় না। তো টুনা মাছটা আমি কেটে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন নামিয়ে নিয়েছি। আর নামিয়ে খুব ভালো করে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে একটা এক্সট্রা যে স্মেল থাকে সেটা যাতে না আসে। তো এই তো এখানে আমি অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলের সাথে টুনা মাছটা খুব ভালো করে ভেজে নেব। তো মাছটা যত বেশি ভাজা হবে খেতে না খুব ভালো লাগবে, যেহেতু ওটা সামুদ্রিক মাছ বা একটা যেহেতু শুটকি, তো সেই জন্য কিছুটা স্মেল আসতে পারে। তো সেই জন্য খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে আর প্রচণ্ড কড়া করে ভেজে নিয়েছি। তো মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আস্ত রসুন কুচি, তার সাথে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো প্রতিদিনের মতো আদৌ সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পেঁয়াজ কুচি, তার সাথে রসুন কুচি আর শুটকিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর তারপর একে একে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আমি অন্যভাবে রান্না করি, তবে সেটা অন্যদিন শেয়ার করব। তো আজকে এভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আদা রসুন বা পেস্ট দিয়েছিলাম প্রথমে, তার সাথে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে তারপর একটু পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো শুটকিটাতে রান্না করার সময় মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো সেই জন্য এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটাও দিয়েছি অনেকটা পরিমাণ, তার সাথে কিছুটা কাঁচা মরিচও দিয়ে দিলাম। আর এটা এখানে কিছুক্ষণ পর পর একটু পানি অ্যাড করে রান্না করলে খেতে ভালো হয়, কারণ মাছটা যেহেতু অনেক শক্ত এখনও, তো একটু কিছুটা নরম করার জন্য একটু অল্প অল্প করে পানি দিয়ে সিদ্ধ করে নিলে খেতে অসম্ভব মজা হবে। তো এই তো দেখলেন আমি নাড়াচাড়া করে মশলা দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষে নিয়েছি। তারপরে অল্প অল্প করে কয়েকবার পানি দিয়ে শুটকি মাছটা একটু ভালো করে কষিয়ে নেব, তার সাথে শুটকি মাছটা ভালো করে সিদ্ধ করে নেব। তো এই তো আমার শুটকি মাছটা প্রায় মোটামুটি হয়ে আসছে। আর এখন কিছুটা পানি দিয়েছিলাম যে সেই পানিটা শুকিয়ে নেব, তারপরে শুটকি রান্নাটা হয়ে যাবে। তো এই তো আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। তো আজকে শুটকি রান্নাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কারা কারা টুনা মাছ খেতে পছন্দ করেন বা শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা গতবার যখন কক্সবাজার নিয়ে গিয়েছিলাম তো সেখান থেকে মাছটা নিয়ে এসেছিলাম, এনে ফ্রিজন করে রেখে দিচ্ছি, এখন সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে।
তো এই তো আমার শুটকি রান্নাটা হয়ে গেছে। এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। আর দেখুন অসম্ভব সুন্দর হয়েছে, আর খেয়ে তো খুব আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো লেগেছিলো। কারণ বড় মাছের শুটকিগুলো খেতে না খুব মজা হয়, আর এটা যেহেতু সামুদ্রিক মাছের তো সেই জন্য দেখা যায় কি খেতেও খুব ভালো হয়েছে, আর এটাতে পুষ্টির পরিমাণও একটু বেশি থাকে। যাই হোক, শুটকি মাছটা রান্না করে নিয়েছি। আর এখন যা অন্য অন্য মাছ আর রান্না করব তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে আজকের রান্না সেরকমভাবে শেয়ার করবো না। তো এখানে আমি পাট শাকটা রান্না করব। তো পাট শাক আগে থেকে কেটে ধুয়ে নিয়েছি, আর এখন একটু এটাকে বাগার দিয়ে রান্না করে নেব। তো প্রতিদিন দেখা যায় কি বেশি আমি সেরকম একটা রান্না শেয়ার করি না, শুধু এক ধরনের রান্নাটা শেয়ার করি, আর যা টুকটাক রান্না করি সেটা অফ ক্যামেরায় রান্না করে নিই। তো এই পাশে আমি পাঙ্গাস মাছ দিয়ে আর ঢেঁড়স দিয়ে রান্না করেছি। তবে এটাই আজকে প্রথম রান্না করেছিলাম, তো বেশ ভালোই লেগেছে, খারাপ না, মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। তো রান্নাবান্না শেষ করে এর মধ্যে অনেকটা সময় কেটে গেছে, আর এখন দুপুরের খাবারটাও খেতে বসলাম। তো এই তো ছিল আজকে দুপুরে রান্নাবান্না আর খাবার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। দুপুরের পরে আর সেরকম কোনো কাজ থাকে না, তো সে দেখা যায় কি ওই সমস্ত ভিডিও আর রেকর্ড করা হয় না। তবে বিকেলে হালকা পাতলা নাস্তা বানাই, তো সেগুলো আর কখনো রেকর্ড করা হয় না। তবে মাঝে মধ্যে রেকর্ড করি, তবে দেখা যায় কি দুপুরের পরে অন্যান্য কাজ থাকে, ভিডিও এডিটিং বা ভিডিও আপলোডে তো সব মিলে যায় না, দুপুরের পরে আমি আর সেরকম কোনো রেকর্ড করা হয়নি। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। অন্য আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।